তো আমরা চলে এসেছি কিন্তু বাস স্ট্যান্ডে আমাদের। আর এখন আমাদের দিয়েছে হচ্ছে এই যে একটা ছোটো বিসলারি জলের বোতল দুটো আর দুটো প্যাকেট। বাস এখন এসে দাঁড়ালো উলুবেড়িয়া। তো আমাদের খাবার চলে এসছে, এই যে ভাত, ডাল, তড়কা। আমরা চলে এসেছি কিন্তু একদম puri বিচের পাড়ে। এই যে পেছনে কিন্তু দেখা যাচ্ছে সমুদ্রের পাড়। হোটেলে কিছুক্ষণ রেস্ট করে আমরা আবার বেরিয়ে পড়লাম, একটু বিচের পাড়ে যাব। আমরা নেমে পড়েছি জলে, কি ঠান্ডা জল ভাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আমরা যেতে চলেছি কলকাতা থেকে বাই বাসে puri. আর এই প্ল্যানটা কিন্তু আজকেই, মানে জাস্ট কিছুক্ষণের মধ্যে আমাদের দুপুরবেলা খেতে খেতে আমরা প্ল্যান করলাম যে কোথাও একটা দুদিন ঘুরে আসি। তো বাড়ি থেকে সবাই বললো যে চলো যাই puri. তো আমরা দুজন যাচ্ছি না, আমরা পুরো ফুল ফ্যামিলি যাচ্ছি। যেরকম আমার বাড়ির লোক, তারপর ঋতুর মা বাবা, আমার মাসি মেসো, তারপর আমার বোন, সবাই মিলে কিন্তু প্রায় এগারো বারো জন আমরা আজকে বেরিয়ে যাব puri. কারণ আমাদের রাত্রির বেলা এসপ্ল্যানেড থেকে বাস রয়েছে লোকনাথ ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে, তো যেটা কিনা আমাদের কালকে সকালবেলা নিয়ে পৌঁছাবে puri. তারপরে আমরা কোন হোটেলে স্টে করব, কত কী বাজেট পড়ছে, সব কিছু কিন্তু আমি তোমার সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখতে থাকবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবে। তো এই জাস্ট ব্যাগ গোছালাম, মানে কিছুক্ষণের হয়তো প্ল্যান হলো, সব কোনো মতে রেডি হয়ে নিয়েছে, কারণ আমাদের হাতে বেশি সময় নেই। এখন প্রায় সাতটা বাজে, আমাদের সাড়ে আটটার আগে আমাদের পৌঁছাতে হবে এসপ্ল্যানেডে। এই যে আমার একটা বড় ব্যাগ, এই ছোটো ব্যাগ, কেন বেশি দিন আমরা স্টে করবো না। কালকের দিনটা আমরা পুরীটা ঘুরবো, তার পরের দিনটা থাকবো, তার পরের দিন আবার ব্যাক করবো, মানে জাস্ট দুদিন। তো চলো যেতে থাকি, তোমার সাথে আবার দেখা হচ্ছে আমাদের কিন্তু সেই এসপ্ল্যানেডের বাস স্ট্যান্ডে। তো আমরা চলে এসেছি কিন্তু বাস স্ট্যান্ডে, আমাদের দেরি হয়ে গেছে। তো এবার যাবো হচ্ছে লোকনাথ বাস সার্ভিসের টিকিট কাউন্টার, যেটা পঁচিশ নম্বর কাউন্টার, সেখানটায় আমাদের টিকিট নিতে হবে, দেন আমরা উঠবো বাসে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি কিন্তু লোকনাথ বাস স্ট্যান্ডের যে কাউন্টারটা, পঁচিশ নম্বর কাউন্টার, এই কাউন্টারে। তো এই যে আমাদের বাস, এটা করে কিন্তু আমরা যাব puri. তো আমরা উঠে গেছি বাসে, আর এখন আমি রয়েছি সামনে, বাস ছেড়েও দিয়েছে। তো এই যে ড্রাইভার দাদা গাড়ি চালাচ্ছে, দাদা নাম,
আমার নাম বিশ্বজিৎ সরকার।
আর এই আরেক দাদা, আর আরেকজন রয়েছে।
আমার নাম সুদীপ দাস।
তো
আমার নাম সুরজিৎ মণ্ডল।
তো এরপরে বাসটা কোথায় দাঁড়াবে?
এখান থেকে বাসটা গিয়ে সোজা উলুবেড়িয়া আজাদ হোটেল, আজাদিন হোটেলে দাঁড়াবে।
হুম,
ওখান থেকে গাড়ি ছাড়বে, ওখান থেকে ছাড়ার পর সোজা কটক হয়ে ভুবনেশ্বর, ওখানে ডিনার হবে।
মানে ওখানে আমাদের ডিনার হবে আর কি। হুম
ওখানে ডিনার হওয়ার পর মাঝে একবার ভোরবেলা দাঁড়ানো হবে, যেখানে ওয়াশরুম করার জন্য, হ্যাঁ চা ফা খাওয়ার জন্য।
হুম ওয়াশরুম ফশরুম, চা ফা খাওয়ার জন্য।
ওখান থেকে সোজা ভুবনেশ্বর, ভুবনেশ্বর থেকে গাড়ি ওখানে যা প্যাসেঞ্জার নামান নামানোর পর ওখান থেকে গাড়ি সোজা Puri.
Puri মানে ওই আটটা নটার মধ্যে ঢুকে যাবে,
না, আটটা নটা না, মোটামুটি ছটার মধ্যে গাড়ি ঢুকে যায়, গাড়ি ঢুকে যায়।
ছটার মধ্যে ঢুকে যাবে। তো এখন লোকের কাছে চলে গেছে জল, তারপরে এখানে কিন্তু স্ন্যাক্স দেবে, মানে কিছু আর কি বাসে উঠে খাওয়ার জন্য স্ন্যাক্স দিয়েছে, সেগুলো খাবে। তারপর কিন্তু রাত্রিবেলা একদম উলুবেড়িয়াতে দাঁড়াবে। তো চলো এবার আস্তে আস্তে এগোতে থাকি। এই যে বাস খুবই সুন্দর, আমাদের কিন্তু সিট পড়েছে লাস্টে, কারণ আমরা একদম বিকালবেলা টিকিট কেটেছি। তো আমাদের এই যে আমাদের ভাইদের পিছনে, আমাদের হচ্ছে ওপরে, বাদ বাকি হচ্ছে সব বাদ বাকি হচ্ছে সব কিন্তু নিচে। তো এই যে আমাদের সিট, ভালোই দুটো ব্ল্যাঙ্কেট আছে, বালিশ আছে, আর ব্যাগ রাখার জায়গায়, জুতো রাখার জায়গা বা ব্যাগ রাখার জায়গা। উঠে গেছে।
আর এই যে আমাদের লিটল প্রিন্সেস, হাই হাই, যাজার সাথে এটা আমাদের ফার্স্ট ট্রিপ। ইয়ে ইয়ে।
তো উঠে গেছি ওপরে, আমরা একদম কিন্তু জানলার ধারে পড়েছি, মানে ওপরে আমি প্রতিবার জানলার ধারে যাই, ভারত ভ্রমণে ঘুরেছি কিন্তু জানলার ধারেই। তো এই যে একদম পেজটা কিন্তু ওপরটার একদম শর্ট, ওপরটা খুবই সুন্দর। এই যে তোমার এখানে একটা চার্জিং পোর্ট দিয়েছে আর ব্ল্যাঙ্কেট দিয়েছে, বালিশ তো নিচে রয়েছে। তো আমরা এখন ব্যাগ ফ্যাগ সব এখানে রেখে দিলাম, জলের বোতল। আর এখন আমাদের দিয়েছে হচ্ছে এই যে একটা ছোটো বিসলারি জলের বোতল দুটো আর দুটো প্যাকেট, তার মধ্যে প্যাকেটের মধ্যে রয়েছে হচ্ছে রিয়েল ফ্রুট জুস, একটা বিস্কুট প্যাকেট, একটা কেক আর মুড়ি। তো এগুলো এখন আমরা খাই, তারপর আবার কিন্তু দাঁড়াবে উলুবেড়িয়াতে, সেখানে আমাদের রাতের ডিনার কমপ্লিট করতে হবে। তো বাস এখন এসে দাঁড়ালো উলুবেড়িয়া, এখানে কিন্তু বাসে এখন তেল ভরা হবে। আর সামনেই হচ্ছে রেস্টুরেন্ট, এখানে রেস্টুরেন্টে আমাদের রাতের ডিনারটা সেরে নেবো। এইখানে সামনে শ্যামলী বাসও দাঁড়িয়ে আছে। তো চলো ফটাফট ডিনারটা করে আবার বাসে উঠে পড়ি। আমরা বসে পড়েছি রাতের খাবার খেতে। খাবো হচ্ছে আমরা রুটি আর হচ্ছে তরকা, মানে তন্দুর রুটি আর হচ্ছে ডিম তরকা, আর এই খাবে হচ্ছে ভাত। তো আমাদের খাবার চলে এসছে, এই যে ভাত, ডাল, তরকা আর তন্দুরি এখন আসছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। খাওয়া দাওয়া কিন্তু খুবই টেস্টি ছিল। তো চলো এখন প্রায় দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো এবার উঠে পড়ি বাসে। আর এটা কিন্তু হচ্ছে ভলভোর bus, Volvo nine six double zero S, একদম নতুন বাস। বাসটা হচ্ছে একদম পাঁচটা ট্রিপ কেটেছে, মানে কলকাতা থেকে Puri পাঁচবার গেছে, এই ছ নম্বর বার আমরা যাচ্ছি। একদম নতুন বাস, মানে বাসের সিটের একটা প্লাস্টিকও পর্যন্ত কিন্তু ওঠানো হয়নি। তো লোকনাথ বাস ট্রাভেল এমনিই খুব ভালো, কারণ আমরা কিন্তু এদের সাথে আগেও ট্রাভেল করেছি, এবার সেকেন্ডবার ট্রাভেল করছি। এরপর আরও হবে, শিলিগুড়ি যাব, তখনও কিন্তু আমরা এই বাসেই যাব। তো এখন ড্রাইভার সবরা সব খাচ্ছে, সে কারণে একটু বাইরে হাঁটাহাঁটি করে নিচ্ছি। আমরা ওপরের সিট নিয়েছিলাম, আমাদের সিট পড়েছিল কিন্তু হাজার নব্বই টাকা করে, মানে আমাদের ওপরে স্লিপার সিট হচ্ছে হাজার নব্বই, আর হচ্ছে বসের সিট কিন্তু হচ্ছে ছশো নব্বই টাকা। বাস এমনি বলতে গেলে ফাঁকাই, প্রায় এইট্টি পার্সেন্ট ফাঁকা রয়েছে, খালি আমরা এগারো জন রয়েছি, আর বাদ বাকি কিছু ট্যুরিস্ট রয়েছে তারা রয়েছে, বাদ বাকি পুরো বাসই এখন ফাঁকা যাচ্ছে। বাস এখন আমাদের ক্রস করছে হচ্ছে কোলাঘাট, সামনে এক জায়গায় দাঁড়াবে, ওখান থেকে আবার প্যাসেঞ্জার উঠবে কিছু, তারপর বাস কিন্তু আবার সিধা, আর কোনো রাস্তায় দাঁড়ানোর কোনো ব্যাপার নেই। এখন বাজে সাড়ে চারটে। তো ভদ্রক পার করে এক জায়গায় বাসটা দাঁড়িয়েছিল, যেখানে আমরা চা খেলাম আর কেউ কেউ ওয়াশরুম গেল। তো puri আমাদের পৌঁছাতে আর সময় লাগে প্রায় ওই আড়াই ঘন্টা মতন, মানে ওই সাতটা নাগাদ আমরা ধর পৌঁছে যাবো একদম puri. এখন বাজে সাড়ে ছটা, আমরা এসে পৌঁছালাম ভুবনেশ্বর। এখান থেকে আর puri পৌঁছাতে লাগবে প্রায় এক ঘন্টা মতন সময়। তো বাস এক জায়গায় দাঁড়ালো, একটু চা খেয়ে নিচ্ছি সবাই না, আমরা জাস্ট সামনে তিনজন বসেছিলাম, তো তিনজনেই নাম একটু গরম গরম চা। তো আমরা এখন চলে এসেছি পুরীতে। এই যে আমাদের বাস এখানে আমাদের ছাড়লে, এবার আমরা কিন্তু যাবো মেন হোটেলে। কিন্তু আমরা হট করে প্ল্যান করেছিলাম, তো সে কারণে হোটেল বুক করি। তো দেখি এখানে কোথায় হোটেল আছে, সেই হোটেলে যায়। আমরা এখান থেকে অটো নিয়ে নিয়েছি, এই যে একটা অটো আর সামনে একটা অটো। চলো এবার অটোতে উঠে পড়ি, একটা ছজন একটা পাঁচজন। তো এখানে কথা বললো যে যেটায় আমরা ছজন যাবো সেটা দুশো টাকা, যেটা পাঁচজন যাবে সেটা কিন্তু দেড়শো টাকা। তো আমরা বসে পড়ি পিছনেরটায়।
আমরা চলে এসেছি কিন্তু একদম puri বিচের পাড়ে। এই যে পেছনে কিন্তু দেখা যাচ্ছে সমুদ্রের পাড়। আর এইখানেই আমরা কিন্তু কোনো একটা হোটেল নেবো। ওই যে সামনে কথা বলতে গেছে puri হোটেল, দেখি এখানে রুম পাওয়া যায় কিনা। তো আমরা চলে এসেছি কিন্তু যেই হোটেলে আমরা তিন দিন স্টে করবো সেই হোটেলে। হোটেলের নাম হচ্ছে কিন্তু নীলাদ্রি প্যালেস। একদম এই সামনে মোড় থেকে বাঁদিকে গেলেই কিন্তু বিচ। বিচ থেকে বেশি দূর না, কিছুক্ষণই জাস্ট আসলাম হোটেলে, এখন রুমে ঢুকি। এখানে আবার রুমের চেক আউট চেক ইন কিন্তু সকাল আটটায়, রুমের চেক আউট কিন্তু সকাল ভোর ছটার সময়। তো চলো তোমার সাথে এবার রুমটা শেয়ার করি। এই জাস্ট রুমে ঢুকলাম। এই যে আমাদের কিন্তু তিন দিনের আস্থানা, এই রুম ডবল বেড আছে, এসি, এখানে একটা টিভি আছে, দুটো গ্লাস দিয়েছে, আর এখানে আয়না, যেখানে আমার অবস্থা খুব খারাপ, স্নান করতে হবে এখন। আর এই যে হচ্ছে ওয়াশরুম, জাস্ট এখনই ক্লিন হলো, বেশ পরিষ্কার। তো এই রুম আমরা বুকিং করলাম। এই রুমের আবার দুটো ফান্ডা আছে। তোমরা যদি অনলাইনে বুকিং করতে যাও তাহলে কিন্তু তোমাদের ডবল বেড নেবে পঁচিশশো পঞ্চাশ টাকা করে, ট্রিপল বেড যেটা সেটা হচ্ছে সাতাশশো টাকা, আর চারজনের বেড যেটা সেটা হচ্ছে কিন্তু ছত্রিশশো টাকা করে। আর যদি সেটা তোমরা ক্যাশে করো তাহলে এই রুমের ভাড়া কিন্তু হয়ে যাবে একুশশো টাকা করে। মানে ডবল বেড হচ্ছে একুশশো টাকা হয়ে যাবে, ট্রিপল বেড আরও কম দাম হয়ে যাবে। মানে অনলাইনে কিন্তু যদি পেমেন্ট করো তাহলে ভাড়াটা বেড়ে যাবে, আর যদি ক্যাশে করো তাহলে ভাড়াটা কিন্তু কমে যাবে। তো আমরা ক্যাশেই করলাম। তো বেশি দূর না এখান থেকে, জাস্ট বিচ। আমরা পুরো সকালটা এখানে হোটেল খুঁজেই ব্যস্ত, কোনো জায়গায় হোটেল পাচ্ছি না। যেখানেই আমরা হোটেল পাচ্ছি বলছে তোমরা একদিন এই রুমে থাকবে, একদিন ওই রুমে থাকবে, মানে সব কিন্তু পুরো বুকিং। তো আমরা ভেতরে খুঁজতে খুঁজতে আসলাম, এই হোটেলটাই পেলাম, নীলাদ্রি প্যালেস। তো চলো এবার একটুখানি রেস্ট করি, করে তারপর ঘুরতে বেরিয়ে পড়বো। হোটেলে কিছুক্ষণ রেস্ট করে আমরা আবার বেরিয়ে পড়লাম, একটু বিচের পাড়ে যাবো। তো ওই যে ঋতু রেডি হয়ে বেরিয়েছে হাফ প্যান্ট পরে। তো আমরা চারজন বেরিয়েছি, সবাই বেরোতে পারেনি, সবাই রেস্ট নিচ্ছে। আমি একটুখানি রেস্ট নিলাম, হালকা ঘুমিয়ে একটু কচুরি খেয়ে তারপরে স্নান করে শুলাম। এখন আমাদের রান্না করতে দিয়ে এসেছি, দুপুরে হবে আমাদের চিকেন ভাত। তো তাই ভাবলাম একটু বিচের পাড়ে ঘুরে আসি। আর অতিরিক্ত গরম, তাই ফুলাতা পরে বেরালাম, কারণ হাত ফাত কালো হয়ে যাচ্ছে। আর এখানে একটা চশমা কিনে নিলাম।
হ্যাঁ সুন্দর তো, খুব সুন্দর তো। না আমাদের ব্লগার তো খুব সুন্দর, তাই জন্য একটু ফুল হাতা ফুল প্যান্ট পরে বেরিয়েছে যাতে কালো না হয়। বাবা
মানে এত তাড়াহুড়ো আমাদের ছিল, আমি না দাড়িটাও কাটতে পেরেছি না চুলটা কাটতে পেরেছি। চলো বিচের পাড়ে যাই, গিয়ে একটু ডাব ফাপ খাই, শরীরটা ঠান্ডা করি। চলে এসেছি আমরা বিচের পাড়ে। আর পুরো কিন্তু ফিলিংসটা সেই গোয়া গোয়া লাগছে, কারণ কিছুদিন আগে আমরা গোয়া ঘুরে আসলাম আমি আর সৈকত মিলে, তো সেরকমই কিন্তু ফিলিংস লাগছে একদম। ওই সাইডে পুরোটা বসার জায়গা আছে, সেটা একদম ছায়া ছাতা দিয়ে কিন্তু বসার জায়গা। এই যে মা এসছে সেজে গুজে একদম স্নান করবে বলে।
একটু মজা করবো, স্নান করবো, সমুদ্রে আসবে স্নান না করলে হবে?
চলো আমরা একটু মজা করে নিই, তারপর আস্তে আস্তে ওইদিকে ঘুরতে যাবো সবে। তো এই যে এই গলি থেকেই কিন্তু আমাদের হোটেলটা, মানে একদম এই যে puri হোটেল, তার পাশের যে রাস্তাটা ঢুকে একটুখানি গিয়ে ডান দিকে কিন্তু আমাদের হোটেলটা পড়বে।
তো আমরা নেমে পড়েছি জলে, কি ঠান্ডা জল ভাই। একটুখানি স্নান করে আসলাম, এবার একটু মাকে পাঠাবো, আমরা বসি, কারণ এখানে আমাদের জিনিসপত্র রয়েছে। আর এখান থেকে একটু দই বড়া খেয়ে নেবো, চল্লিশ টাকা পড়লো প্লেট। খাই একটু দই বড়া, কেন খিদেও পেয়েছে। আমাদের খাবার এখনও রান্না হতে অনেক সময় লাগবে, এখন প্রায় দুটো বাজতে চললো। খাবার বললো যে আড়াইটা পনেরো তিনটে নাগাদ পাবো। তো এখানে স্নান করতে আমাদের সময় লাগবে, কেন এই জায়গাটা আমরা বুক করলাম এক ঘন্টার জন্য দেড়শো টাকা দিয়ে। তো চলো দই বড়া খাই একটু। তো আমরা স্নান টান করে চলে এসেছি আমাদের হোটেলে। এইবার এই হোটেলে কিন্তু ভেতরে ঢুকতে গেলে বাইরে থেকে আমাদের এখন স্নান করতে হবে। এখানে শাওয়ার লাগানো আছে, এখানে স্নান করব। আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শেষ। আমরা খেলাম হচ্ছে চিকেন আর ভাত, যেটা বাইরে থেকে রান্না করে নিয়ে আসা হয়েছে, খুব ভালো রান্না হয়েছে। খেলাম দিলাম, এবার একটু হাঁটাহাঁটি করবো, করে দেন বিকালবেলা কিন্তু আমার আবার বিচের পাড়ে আর একটু সন্ধ্যাবেলা মন্দিরে একটুখানি ঘুরতে যাবো। আজকের পর্ব আমি এখানেই শেষ করলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পুরীর পরবর্তী পর্বে। জয় জগন্নাথ।